আর ইতিমধ্যেই কিন্তু বিরোধীরা এই বিষয় নিয়ে সোচ্চার হচ্ছে। রাজ্যের তরফ থেকে শিক্ষামন্ত্রী Bratya Basu তিনি এই বিষয় নিয়ে এক্স হ্যান্ডেলে কি লিখেছেন এবার সেটাই আপনাদেরকে দেখাবো। কেলেঙ্কারি ধারাবাহিকতায় বাজারে নতুন কেলেঙ্কারি, পরীক্ষার অখণ্ডতার কারণে ইউজিসি-নেট বাতিল, সিবিআই তদন্তের নির্দেশ। প্রশ্ন হলো, তারা কি মাথা ধরতে পারে? এক্স হ্যান্ডেলে এই পোস্ট করেছেন শিক্ষামন্ত্রী Bratya Basu এবং তিনি যেটা উল্লেখ করছেন যে সিবিআই তদন্তের যে নির্দেশ দেওয়া হয়েছে, প্রশ্ন হলো সিবিআই কি একেবারে মাথাকে ধরতে পারবে? এই প্রশ্ন উত্থাপন করা হয়েছে শিক্ষামন্ত্রী Bratya Basu তিনি এই প্রসঙ্গ উত্থাপন করেছেন এক্স হ্যান্ডেলে। তিনি ঠিক কি বলেছেন এ বিষয়ে শোনাবো।
এত সিবিআই ইডি ঘুরলো, এত গ্রেপ্তারি টেপ্তারি হলো, আমি বলছি তাই এইসব ক্ষেত্রে যেখানে বিজেপি আছে যেসব রাজ্যে বা কেন্দ্রে, সেখানে একটু সিবিআই ইডি যাক, সেখানে মাথা খুঁজে বার করুক। অনিশ্চয়তার মধ্যে পড়লে আজকে তো গোটা ভারতবর্ষ রাস্তায় নেমে এসছে ছাত্র সমাজ, যে এটা দিনের পর দিন চলতে পারে না। এর আগেও উত্তরপ্রদেশ সরকারের ক্ষেত্রে এই একই জিনিস ঘটেছিল। ঠিক এই একইভাবে প্রায় 80 লাখ ছাত্রছাত্রীর ভবিষ্যৎ, মানে ভাবি শিক্ষকের জীবন অনিশ্চিত হয়ে গেছিল। তখন আমরা যখন এগুলো বলতাম উত্তরপ্রদেশ বা ইত্যাদি এই কথাগুলো উত্তরপ্রদেশে কিছুদিন আগে হয়েছে, তো তখন আমাদের বলা হতো কেন অন্য রাজ্যের দিকে তাকাচ্ছেন, নিজেদের দিকে তাকান। তা আজকে তো এটা গোটা ভারতবর্ষের সমস্যা হয়ে গেল।
আর এই নেট বাতিল প্রসঙ্গে বারবার করে ঘুরে ফিরে মধ্যপ্রদেশের কথা বলা হচ্ছে, কারণ এটাকে এপিসেন্টার যেমন বলা হয়েছে রাহুল গান্ধীর তরফ থেকে, এবং Bratya Basu তিনি কিন্তু ঘুরিয়ে ফিরে একই কথাই বলার চেষ্টা করলেন। এই বিষয় নিয়ে পাল্টা বিজেপির তরফ থেকে রাজ্য বিজেপি মুখপাত্র Samik Bhattacharya তিনি কি বলেছেন শোনাবো।
উনি সিবিআই তদন্তকে স্বাগত জানাচ্ছেন কি জানাচ্ছেন না, আগে এটা জিজ্ঞাসা করে ওনাকে আসবেন। উনি এটা দিয়ে কি বোঝাতে চাইছেন যে এ রাজ্যে সিবিআই যে তদন্ত চলছে, যেটাতে ওনার শিক্ষামন্ত্রী জেলে গেছে, কিন্তু আসল রাঘব বোয়াল জেলে যায়নি, তিনি জেলে যাবেন কি যাবেন না, উনি ঘুরিয়ে এই কথাটা বলতে চাইছেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।